এই যে দেখেন দর্শক বন্ধুরা কতগুলা মাছ, এই মাছগুলা সব ডুবা থেকে বাইর হইতে চাইতেছে, কিন্তু এই যে কাল বসি ধরতো না।
বসি রে নয়টা দিলে তো দলই মা।
এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে তুলবো নাকি? তুলে দাও, তুলে দাও। এই যে বকপাখি আইছিল দর্শক বন্ধুরা, আবার চলে গেছে এত মানুষ দেখিয়া। যারা যারা ভিডিওতে লাইক করতেছেন, কমেন্ট করতেছেন, তাদের জন্য এই যে আমার পক্ষ থেকে এই গোলাপ ফুলটা। Hello everyone, good morning, welcome back to my new blog. এই যে বৃষ্টি যে শুরু হয়েছে, বৃষ্টি থামতেছে না, একদম মুষলধারে বৃষ্টি হইতেছে। তো বৃষ্টি থামতেছে না, বাহিরে যাব যে বাহিরে যাওয়ার কোনো সুযোগই পাইতেছি না। এই যে বারান্দায় বসে বসে এখন এই যে বৃষ্টি উপভোগ করতেছি। তো ভাবলাম এই বিষয়টা, মানে এই সুন্দর মুহূর্তটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, আপনারাও আমার মতো একটু উপভোগ করেন বৃষ্টি। এই যে টিনের চালে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়ার যে শব্দ একটা, আহা কি শান্তি। তো আপনারা উপভোগ করুন। এই যে বকপাখি তার বাসায় নাই, সে বাহিরে বৃষ্টিতে ভিজতেছে হয়তো বা কোথাও। সে মানে গতকালকে রাত্রে সে বাসায় আসে নাই, এখনও বাসায় আসে নাই, হয়তো বা কিছুক্ষণ পরে বৃষ্টিতে ভিজে ভিজে আসবে। আর এই যে তারাও বৃষ্টি ভেজা সকাল উপভোগ করতেছে। দর্শক বন্ধুরা, এই যে গতকালকে রাত থেকে যে বৃষ্টি হইতেছে, এই যে সকাল থেকেও আবার বৃষ্টি হইতেছে। তো এখন একটু বৃষ্টি থামছে। তো এই যে আমরা যাইতেছি গাগুলুকের পিছনে পিছনে। হয় বড়া, বাইর হচ্ছ নাকি?
হ্যাঁ
এই যে দর্শক বন্ধুরা, ছোট্ট কাকু বাইর হচ্ছে কালভার্টের না, এই ডুবার থেকে পানি বাইরেছে না ঢুকতেছে?
হ্যাঁ, বাইরে আছে।
হ্যাঁ, এখন কি বাইর তুলবা?
হ্যাঁ, তুলতামই তো আইসলাম।
তো দর্শক বন্ধুরা চলুন দেখি গাগুলুকের বাইরের ভিতরে কি কি মাছ ঢুকলো। জুমন, মাছ ঢুকছে রে।
একটা তো সাপ ঢুকতো হতে তো ভালোই লাগে।
এই যে পিছনে কে এসে কোন কেউ আছে? সাপ ঢুকলে তো মাছ যেটি আছে সব খাই ফেলবো। বক পাখিটা কই আছে? না আছে না? এই কি ই মাছ দু মেলাডি, হায় হায় কোথায় মাছ দেখেন দর্শক, বাইরের ভিতরে ঢুকবো। এই যে দেখেন দর্শক বন্ধুরা কতগুলা মাছ, এই মাছগুলা সব ডুবা থেকে বাইর হইতে চাইতেছে, কিন্তু এই যে কাল বসি ধরতো না, এই যে কালভার্টের মুখে তো ওই যে বাইর পাইতে রাখছে, তো বাইর হইলেই বাইরের ভিতরে যা ঢুকবো।
বসি রে নয়টা দিলে তো দলই মা। মাছি আয় না লাগবো কি ভাই?
সর দেখি, এই যে আইছে দেখছো, অনেকটি আইছে। ওই যে বকপাখি, এই যে বকপাখি, দর্শক বন্ধুরা, এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে তুলবো নাকি?
গেল।
তুলে দাও, তুলে দাও। এই যে বক পাখি আইছিল দর্শক বন্ধুরা, আবার চলে গেছে এত মানুষ দেখিয়া। তোরা দেখে গেছে বুঝছস?
শীত করতেছে গো, ঠান্ডা লাগতেছে।
সর, তোরা পিছনে দা, পিছনে দা। মাছ কো?
মাছ নাই তো,
হ্যাঁ
মাছ নাই,
যেটি আছে লও লও, এটি আমার বক পাখি খাইব না।
বাহ, তেহেন দে নাই তো।
মাছ।
বৃষ্টি পড়তেছে, মোবাইল ভিজে যেতেছে। মাছ এখনো বাইরেতেছে না, রাইতে পারি। এই রে মলা মাছ তো সব। এই যে দর্শক বন্ধুরা, বক পাখি রে খাওয়াই আমরা।
তোমার মোবাইল বেঁচে যাইতেছে।
ওই যে মোবাইল। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে দর্শক বন্ধুরা, মোবাইল টোবাইল সব ভিজে গেছে, ছাতা নিয়ে ধর দে।
আমি আগে বাড়ি যাই।
যাও যাও যাও, বিয়ে যাও, বিয়ে যাও।
মায়ো
দর্শক বন্ধুরা, এই যে বাইরে আগে ঠিকঠাক করে পাতা হয়েছে না, নিচেতে ফাঁকা ছিল, যার কারণে মাছ চলে গেছে। এখন ছোট্ট কাকু ঠিকঠাক করে পাততাছে
ছোট রাখো না তো গাগুলো।
গাগুলো। মাছ কইতে যাইব দেখে দিব।
না, এটা হলো আরে মারি কাটতে গেছে।
দাঁড়ে মাটি নিচে নিচে থেকে সরাই আছে না। এই যে মাছগুলো তো খুব ভালো। হ্যাঁ দাদু, মলা মাছ।
ভালো ভালো
হ্যাঁ, মলা মাছ খেলে কি হয়
চোখের খাওয়ার বারে।
মাছ ভিটামিন আছে খাওয়ার পরে।
চোখের? এই যে বক পাখি ছিল, এই যে পরাবাড়ির পাকারে যে তার আছে না, ওই তারের উপরে ছিল। তো এখান থেকে কিছুক্ষণ আগে বাড়ির দিকে গেছে। তো চলুন গিয়ে দেখি বাড়িতে গেছে কিনা। আর তার জন্য এই যে মাছগুলা নিয়ে আসছি। সে বাড়িতে আসছে কিনা জানি না, এই যে তার পায়ের ছাপ, তার মানে সে আসছে বাড়িতে। আসস, এই আছে আছে আছে, এই যে সে। কি খবর? হ্যাঁ আয়ো, মাছ আনছি তোমার লেগে, আয়ো মাছ আনছি, আয়ো আয়ো আয়ো, নিচে আয়ো, নিচে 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 আয়ো আয়ো। এই যে বক পাখির মাছগুলা, মলা মাছ সবগুলা, এই যে একটা পুঁটি মাছ আছে। আর মিনুর অবস্থাটা দেখেন, মাছ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, কাঁচা মাছ। হাই, এই যে কি করে দেখেন মিনু, এই যে দেখেন মাছ খাইবে নে, খা, একটা মাছ খা, একটা। আমি দিতেছি, দাঁড়া আমি দিতেছি। সে মাছ খাইতে একদম পাগল হয়ে গেছে। এই যে আবার আসতেছে, নে তুই একটা মলা মাছ খা নাও। এই যে এই যে এদিকে, এই যে এই যে এই যে দেখছেন, সে মাছ খাইতে একদম মেয়াও মেয়াও করতেছে।
হ্যাঁ, এই যে নে মাছ আনছি, নাও নাও, এই যে মাছ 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 মাছ, হ্যাঁ এই যে নাও মাছ, মলা মাছ খাও, নাও। তো গতকালকে রাত্রে যে বকপাখি বাড়িতে আসে নাই, এই যে আজকে মাত্র আসলো। নাও নাও, এই যে মাছ আছে, খাও। সে বাইরে থেকে মাছটা ধরে খাইছে, মনে হয় পেট ভরা, খাইতেছে না। নাও নাও নাও, সবটি খাও। খায় না কেন? এই আরেকজন মাছ খাইতে কেমন করতেছে দেখেন অবস্থাটা। হেই নে বক পাখির, নাও নাও, তার পেট ভরা, সে বাইরে থেকে খাইছে, পেট ভরা তোমার। হ্যাঁ নাও নাও নাও, একটা খাও। খাইতেছে না কেন? তার প্রিয় একটা পুঁটি মাছ আছে, এটা দিয়ে। এই যে প্রিয় পুঁটি মাছ তোমার, নাও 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 নাও। এই যে তার পেট ভরা থাকলে সে মানে যতই স্বাদই সে খাবে না, ঠিক আছে। নাও নাও নাও, আচ্ছা থাকো, যাও ভিতরে যাও, ভিতরে যাও, খাবে না সে। আর মিনু তো মাছ খাওয়ানোর জন্য পাগল হয়ে গেছে। এই যে মিনু চোর, বকপাখি মাছ চুরি করে খাস তুই। এই যে রাইখা দিই, রাইখা দিলে মিনু খাইয়া ফেলবো। মাছগুলো লুকায় রাখি, বক পাখির খিদা লাগলে পরে খাইব। থাকে না। পেট ভরা তোমার? হ্যাঁ, বাইরে থেকে মাছ টাছ ধরে খাইছো? হ্যাঁ ঠিক আছে, যাও বসে থাকো ভিতরে, যাও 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 যাও। হ্যাঁ, মিনুরে দেখতে। হাই মিনু, দুইটা মলা মাছ খাইছোস আর কি? হ্যাঁ কাঁচা মাছ খাওয়ার নাই, যা। এই যে তোর জন্য ফুল, ফুল, গোলাপ ফুল তোমার জন্য। যারা যারা ভিডিওতে লাইক করতেছেন, কমেন্ট করতেছেন, তাদের জন্য এই যে আমার পক্ষ থেকে এই গোলাপ ফুলটা। মেনু নাও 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 নাও। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো ভালো থাকবেন, টাটা।